খুব শীঘ্রই প্রবল গরমে পুড়ে ছারখার হতে চলেছে বাংলার একটা বড় এলাকা। প্রিয় দর্শক, এই সিজনে এখনো পর্যন্ত সেভাবে গরমের দাপট টের পাওয়া না গেলেও এবার কিন্তু ভয়ানক গরমের সাক্ষী হতে চলেছে বাংলার একটা বড় এলাকা। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে জানাবো যে বাংলার কোন কোন এলাকাতে কবে থেকে এই ভয়ঙ্কর গরম শুরু হতে পারে, আপাতত যে ঝড় বৃষ্টির পর্ব চলছে সেটার কতদিন চলতে পারে, ধান চাষি ভাইদের জন্য বা অন্যান্য চাষি ভাই থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকছে। প্রিয় দর্শক, আজ হলো মে মাসের 3 তারিখ শনিবার, সাল 2025, ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা 12টা 19 বাজে। আমরা প্রথমে একটু উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরব সাগরের উপরে এই মুহূর্তে একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে, যার কারণে উত্তর আরব সাগর, লাগোয়া দক্ষিণ পাকিস্তান, গুজরাট, রাজস্থানের দিক থেকে গরম হাওয়া প্রবেশ করছে, যেটা দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে নামছে এবং দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকা এবং তার সাথে সাথে মধ্য ভারতের উপরে এখানে একটা উইন্ড ডিসকন্টিনিউটি রয়েছে এবং এখানে দক্ষিণ ভারতের দিকে নামার পর এই গরম হাওয়া কিন্তু আবার উত্তর দিকে উঠতে থাকছে এবং ওড়িশার বিভিন্ন এলাকা হয়ে তা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা এবং আশপাশের এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। আর্দ্রতার একটা অংশ বঙ্গোপসাগরের দিক থেকে, সেটাও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বেশিরভাগটা বাংলাদেশের দিকে, সেই সাথে ত্রিপুরা এবং উত্তর পূর্বের রাজ্যগুলোর দিকে প্রবেশ করছে। কখনো কখনো তা আবার কার্ভ করে খানিকটা উত্তর ভারতের দিকে যাওয়ার চেষ্টা করছে। উত্তর ভারতের বিভিন্ন এলাকা, সেই সাথে পূর্ব ভারতের দিকে এই এলাকাতে কিন্তু বাতাসে যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা অবস্থান করছে। ঝাড়খণ্ড এবং লাগোয়া বিহারের উপরে এখানে একটা দুর্বল ঘূর্ণাবর্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু উত্তর ভারত, পূর্ব ভারত এবং মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ তৈরি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে উত্তর ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা এবং পশ্চিম ঝাড়খণ্ডে মেদিনীনগর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে শক্তিশালী মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু লাইটনিং অ্যাক্টিভিটি চলছে। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া সহ উত্তর ওড়িশার বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া, সেই সাথে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, লাগোয়া দক্ষিণ 24 পরগনা এবং হাওড়ার একাংশ, এই বেল্টে কিন্তু এই মেঘপুঞ্জ গিয়ে ঝড় বৃষ্টি নামাতে পারে। এদিকে পুরুলিয়া জেলার একাংশ, সেই সাথে ঝাড়খণ্ডের উত্তর পশ্চিমাঞ্চল এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতি এখানেও কিন্তু অনুকূল রয়েছে। সেই মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর দিকে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং লাগোয়া আশেপাশের এলাকার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। তবে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের এই এলাকাটার উপরে কিন্তু আজকে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত কম বলে মনে হচ্ছে, তবে পরিস্থিতিতে পরিবর্তন হতেও পারে। মালদা জেলা এবং লাগোয়া দক্ষিণ দিনাজপুরের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে চলেছে। পূর্ব নেপাল এবং এর আশেপাশের জায়গাগুলোতে টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। পরবর্তীতে তা উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে এগিয়ে এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি নামাতে পারে।
এদিকে এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা এবং লাগোয়া উত্তর 24 পরগনা জেলার দক্ষিণাঞ্চলের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে চলেছে। ফলে সুন্দরবনের একটা এলাকাতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিছু কিছু এলাকাতে আসার সম্ভাবনা। বাংলাদেশের মধ্য এবং মধ্য পশ্চিম দক্ষিণাঞ্চলের উপরে এখানে বেশ কিছুটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, যার মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকার পূর্ব দিকের বিভিন্ন এলাকা এবং দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। বাংলাদেশের খাগড়াছড়ি, রাঙামাটি এবং বিলাইছড়ি এই এলাকাগুলো দিকে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। সেনবাগ, কুমিল্লা এবং আশপাশের জায়গাগুলোর দিকেও মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। বরিশাল ডিভিশনের হাতিয়া এবং লাগোয়া আশপাশের যে জায়গাগুলো রয়েছে এখানেও মেঘপুঞ্জ তৈরি হতে চলেছে। ফলে এই এলাকার মেঘপুঞ্জ যত সময় যাবে ত্রিপুরা এবং লাগোয়া আশেপাশের এলাকার দিকে এগোবে। ফলে ত্রিপুরার বেশ কিছু জায়গার সঙ্গে সঙ্গে এই এলাকাগুলো, যে এলাকাগুলোর কথা বললাম, বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন, বরিশাল ডিভিশনে কিছু জায়গা, ঢাকা ডিভিশনে কিছু কিছু জায়গা, এখানে কিন্তু আজকে ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ ডিভিশনে একাংশ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা। ফলে ময়মনসিংহ, রাজশাহী ডিভিশনে কোথাও কোথাও আজকে ঝড় বৃষ্টি দেখা মেলার সম্ভাবনা কিন্তু রয়েছে। শিলচর এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোতে আকাশ এই মুহূর্তে পরিষ্কার থাকলেও মেঘালয় এবং লাগোয়া এলাকার উপরে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। পরবর্তীতে তা বাংলাদেশের সিলেট এবং আসামের শিলচরের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। ফলে এই এলাকাগুলোতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং আশেপাশের জায়গাগুলোতে এখন রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। তবে দিনের পরবর্তী সময় এখানে মেঘপুঞ্জ সঞ্চারিত হয়ে ঝড় বৃষ্টি নামাতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। দর্শক, এক্ষেত্রে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা যে এলাকাগুলোতে বললাম সেটার দিকে নজর রাখতে গিয়ে আজকে যদি আমরা একটু নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশনের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে আজকে উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, বারিপদ, বালাসোর, জলেশ্বর এই এলাকাগুলোর সঙ্গে সঙ্গে দক্ষিণ ঝাড়খণ্ডের চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি এবং আশপাশের জায়গা, উত্তর ঝাড়খণ্ডে কোথাও কোথাও আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। বিহারেও আজকে নিউমেরিক্যাল ওয়েদার মডেল ইঙ্গিত দিচ্ছে যে বিহারে একাংশ ঝড় বৃষ্টির সম্ভাবনা। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার জন্যই কিন্তু আজকে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে মাথায় রাখবেন, সব জেলার জন্য বলতে সব এলাকাতেই হবে তার কোনো নিশ্চয়তা নেই। মোটামুটি দক্ষিণবঙ্গের যতগুলো জেলা রয়েছে সব জায়গাতেই কিন্তু আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে, মেনলি বিকাল থেকে রাতের মধ্যে। সেই সাথে দুই দিনাজপুর জেলা এবং লাগোয়া মালদা জেলার একাংশ ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি একাংশ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলোতে সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না, যদি এখানে মডেলে কিন্তু সেভাবে ইন্ডিকেশন নেই যে উত্তর আসামের গুয়াহাটি, তেজপুর এবং আশেপাশের জায়গাগুলো, বঙ্গাইগাঁও এখানে ঝড় বৃষ্টি হবে। এখানে কিন্তু মেনলি ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা বেশি। অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলের ময়মনসিংহ, সিলেট, রংপুর ডিভিশন, সেই সাথে ঢাকা ডিভিশনের একাংশ, ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম, খুলনা ডিভিশনের দক্ষিণাঞ্চল এবং এর আশপাশের জায়গাগুলো, বরিশাল ডিভিশনের কিছু জায়গা, এখানেও আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল এপ্রিলের 4 তারিখ রবিবারে উত্তর ওড়িশার একাংশ, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেখানে এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বাকি ওড়িশাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, ঝাড়খণ্ডে কোথাও কোথাও ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে দেখা মিলতে পারে। বিহারের একাংশ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তর ঝাড়খণ্ডের দুমকা, দেওঘর এবং আশপাশের জায়গাগুলোতে এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। সেই সাথে দুই 24 পরগনা জেলা এবং লাগোয়া হাওড়া, কলকাতার একাংশ আগামীকাল একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের 8টি ডিভিশন, সেই সাথে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু আগামীকাল মে মাসের 4 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। প্রিয় দর্শক, এরপর যত সময় যাবে মে মাসের 5, 6 এবং 7 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা ওভারঅল এই এলাকাগুলোতে থেকে যাচ্ছে। এরপর কিন্তু বায়ু প্রবাহতে বড়সড় পরিবর্তন আসবে। পশ্চিমের দিক থেকে গরম বাতাস সেটা ভারতের রাজধানী দিল্লি এবং সংলগ্ন এলাকার উপর দিকে উঠতে থাকবে। তারপর আবার সেটা পূর্ব দিকে এবং দক্ষিণ পূর্ব দিক বরাবর গঙ্গা সমতল ভূমি এলাকা ধরে নামতে থাকবে এবং এর ফলে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ওড়িশা এবং এর আশেপাশের জায়গাগুলোতে ভয়ানক তাপপ্রবাহ শুরু হতে পারে। মোটামুটি মে মাসের 8 তারিখ থেকে যেটা শুরু হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে এবং যার ধাক্কা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ, বাংলাদেশের পশ্চিমাঞ্চল, বিশেষ করে Rangpur, Rajshahi, Khulna division, Dhaka division, Barishal division এই এলাকাগুলোর উপরে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে আশঙ্কা করছি যে মে মাসের 8 তারিখ বা 7 তারিখ থেকে গরমের দাপট অনেকটা বেড়ে যাবে। যদিও ইতিমধ্যে আজকে তাপমাত্রা বেড়েছে, গতকালকের তুলনায় একটা গুমোট ভ্যাবসা ভাবও কিন্তু বেড়েছে। তবে আগামী 2-4 দিনের মধ্যে সম্ভাব্য ঝড় বৃষ্টির হাত ধরে এই গরমটা নিয়ন্ত্রণের মধ্যে থাকলেও মে মাসের 8 তারিখ থেকে বা 7 তারিখ থেকে কিন্তু গরম মাত্রা ছাড়া হতে থাকবে। এরপর মে মাসের অন্ততপক্ষে 17 তারিখ পর্যন্ত বা 16 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ভয়ানক গরমের সাক্ষী হতে পারে বাংলার একটা বড় এলাকা, যার মধ্যে আমরা যদি পশ্চিমবঙ্গের কথা ছেড়ে প্রথমে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার কথা বলি, এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে দুপুরে তাপমাত্রা এই সময় 45 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠে যাওয়ার আশঙ্কা। পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ একাংশ, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং এর আশেপাশের কিছু জায়গা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের একাংশ, হাওড়া, কলকাতা এই এলাকাগুলো কিন্তু হিট ওয়েভের আওতায় চলে আসতে পারে। এবং তার সাথে সাথে পূর্ব বর্ধমান, নদিয়া এবং ভিতরের দিকের হুগলি এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেখানেও কিন্তু প্রায় হিট ওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। এবং এখানে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থেকে যাবে, পশ্চিমের গরম হাওয়ার প্রভাবও থাকবে, ফলে দুটো মিলে কিন্তু ভয়ানক পরিস্থিতি ভিতরের দিকের জেলাগুলোতে তৈরি হবে। আর পশ্চিমের জেলাগুলোতে মারাত্মক তাপপ্রবাহ চলতে পারে। কলকাতাতেও এই সময় তাপপ্রবাহ বা হিট ওয়েভের আশঙ্কা কিন্তু রয়েছে। পশ্চিম বাংলাদেশের একটা বড় এলাকার উপরে প্রভাব পড়বে, যে এলাকাগুলোর কথা বললাম সেখানেও কিন্তু প্রায় হিট ওয়েভের মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে সুন্দরবন এলাকাটা রয়েছে এখানেও কিন্তু মারাত্মক হিট ওয়েভ বা তাপপ্রবাহের আশঙ্কা তৈরি হতে পারে। 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে এখানে দুপুরে তাপমাত্রা রেকর্ড হতে পারে। এরপর মে মাসের মোটামুটি 14, 15, 16 তারিখ থেকে একটু একটু করে সিচুয়েশন পরিবর্তিত হতে থাকবে। তার কারণ উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত ফের তৈরি হতে থাকবে, বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগানও বাড়তে থাকবে। অন্যদিকে পশ্চিমের হাওয়ার ধাক্কা কিন্তু এই ঘূর্ণাবর্তের চারিদিকে এসেও পড়তে থাকবে এবং এখানে রোটেট হতে থাকবে। ফলে মে মাসের 14, 15 এই সময়টা থেকে কিন্তু কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে শুরু করবে এবং ধীরে ধীরে আবার নতুন করে ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে শুরু করবে। তবে মে মাসের 7 তারিখ থেকে অন্ততপক্ষে 14 বা 15 তারিখ অথবা 16 তারিখ পর্যন্ত ভয়ানক গরম চলবে এবং এই সময় মেনলি কিন্তু ড্রাই ওয়েদার চলতে থাকবে এই এলাকাগুলো, যার মধ্যে ভারতের তিনটি রাজ্য ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, অন্যদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা কিন্তু থাকবে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপাতত আজ এবং পরবর্তী কয়েকটা দিনে যে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে তাতে শিলাবৃষ্টি, প্রবল কালবৈশাখী ঝড় এবং মারাত্মক বজ্রপাতের আশঙ্কা কিন্তু রয়েছে, তাই যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।